এই বিচ্ছি, এদিকে আয়।
ঠান্ডা কণ্ঠের ধমক শুনে পুষ্প থমকে দাঁড়ায়। সে শিমুলকে দেখেও না দেখার ভান করছে, কিন্তু শিমুল সেই ডাক ডাকলই। পুষ্প ভয়ে কাঁধের ব্যাগ খামচে ধরে, করুণ চোখে পাশে প্রিয় বান্ধবী শিলার দিকে তাকায়। শিলার চোখ চিকচিক করে শিমুলের দিকে তাকিয়ে আছে। পুষ্প শিমুলের দিকে সরাসরি না তাকিয়ে পায়ের দিকে তাকিয়ে কথা বলার চেষ্টা করে দেখলো গলা দিয়ে কথা বের হচ্ছে না। বহু কষ্টে বলল,
কলেজে দেরি হয়ে যাচ্ছে শিলা।
শিমুল বাইক থেকে নেমে চোখ থেকে রোদ চশমা খুলে হাতে নেয়।
আরে বাস শিলা, তোরা আজকাল বেশি পড়ুয়া হয়ে যাচ্ছিস নাকি?
শিলা গদগদ হয়ে বলল,
না শিমুল ভাই কি যে বলেন, আমরা তো আজকে এক ঘন্টা আগে বের হয়েছি, হাতে অনেক সময়।
পুষ্প হাত দিয়ে শিলার হাতে চিমটি দেয়। শিলা এসবের তোয়াক্কা করে না, কথা চালিয়ে যায়।
কেন ডেকেছেন ভাইয়া?
শিমুল পূর্ণ দৃষ্টিতে পুষ্পর দিকে তাকায়। মেয়েটা তার দিকে তাকাচ্ছে না, খুব ভয় পায় কি না? আচ্ছা, মেয়েটা এত ভয় পায় কেন?
পুষ্প।
শিমুলের ডাক শুনে পুষ্প কাচুমুচু করে তাকায়।
জি।
শিমুল স্পষ্ট করে বলে,
বড় ভাই দাঁড়িয়ে আছে, চোখে পড়ে না? সালাম না দিয়ে কেন চলে যাচ্ছিলি?
পুষ্প আমতা আমতা করে বলল,
খেয়াল করিনি, সরি ভাইয়া।
সরি কি? হ্যাঁ, কানে ধর, কানে ধরে উঠবস কর দশ বার।
পুষ্প আটকে ওঠে।
কি?
দশ বার বলেছি, দেরি করলে আরও বাড়বে, জলদি।
পুষ্প এই ছেলেটাকে এই জন্য পছন্দ করে না, কাজে অকাজে পুষ্পকে অপমান করিয়েই ছাড়ে। এমন না যে দুজনের পরিবার কোনো আত্মীয়তার সম্পর্ক আছে, শুধু দুজনের বাড়ি একই গ্রামে। পুষ্পর আব্বার বাজারে খাবারের হোটেল আছে। পুষ্প তখন ক্লাস সেভেনে পড়ে। স্কুলের পরীক্ষার ফিসের জন্য বাবার কাছে গিয়েছিল। ওখানে গিয়ে দেখে শিমুল তার বন্ধুদের নিয়ে নাস্তা করছে। পুষ্প শিমুলকে মুখ চেনা চেনে, কখনো কথা হয়নি, সোজা বাবার কাছে চলে যায়। শিমুল কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল,
এই মেয়ে, সালাম টালাম দিতে পারো না?
পুষ্প শিমুলের এমনতর কথা শুনে ভয় পায়, আর চোখে তার আব্বার দিকে তাকায়। মিজান শেখ বলেন,
শিমুল বাবা, এটা আমার ছোট মেয়ে পুষ্প। পুষ্প, এটা তোর চেয়ারম্যান কাকার ছোট ছেলে শিমুল। দে সালাম দে ভাই লাগে।
পুষ্প তার ডাগর চোখ মেলে ছেলেটাকে দেখে। কাপড় চোপড়ের শহরে একটা ভাব আছে। বোকা বোকা গলায় বলল,
আসসালামু আলাইকুম।
শিমুল ঠোঁট টিপে হাসে, অথচ গলায় রক্ষতা কমে না।
শোনো, এখন থেকে দেখলেই সালাম দিবে, মনে থাকে যেন।
পুষ্পর সাথে এমন কড়কড়ে গলায় কেউ কথা বলে না। শিমুলের কথা শুনে তার চোখে পানি আসে। সেই থেকে আজ পর্যন্ত শিমুল পুষ্পকে যেখানে পায় সেখানেই সাপের মতন পিচিয়ে ধরে শাস্তি দেয়। কথায় কথায় কাঁদায়, শুধু কাঁদিয়েই ছাড়ে না, ধমকও দেয়। সেই কি ধমক! পুষ্পর বুক কেঁপে ওঠে। শিমুল মুখের সামনে তুড়ি বাজিয়ে আবার ধমকে ওঠে।
যা বাড়িয়ে দিলাম, পনেরো।
পুষ্প অতীত থেকে ফিরে মাথা নাড়িয়ে চারপাশে তাকায়। কলেজের অনেক ছাত্রছাত্রী এই রাস্তা দিয়ে যাচ্ছে, সবাই মূল আকর্ষণ পুষ্পরা। অনেকেই বারবার ফিরে ফিরে তাকাচ্ছে। এই বারবার ফিরে তাকানোর আসল কারণ হলো শিমুল। নামের মতোই তার দেহ শিমুল ফুলের মতন টকটকে, ফর্সা শরীরে কালো শার্ট, শক্ত সমর্থ শরীরের গড়ন সবার দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম। পুষ্প ভালো করে আশেপাশে চোখ বুলিয়ে দেখল তার কলেজের চিরশত্রু তানিয়াও তাকে দেখছে। এখন কানে ধরে উঠবস করা দেখলেই কলেজে ব্রেকিং নিউজ হয়ে যাবে। এই সবার সামনে কানে ধরে উঠবস করতে হবে এটা ভেবেই তার অপমানে লজ্জায় কান্না চলে আসে। কাঁদো কাঁদো হয়ে বলে,
পড়ে নেই।
শিমুল কিছুক্ষণ পুষ্পের ভেজা চোখের দিকে তাকিয়ে থাকে, তারপর শিলাকে বলে,
এত তাড়াতাড়ি কলেজে কি?
শিলা এতক্ষণ দম বন্ধ করে পরিস্থিতি দেখছিল। শিমুলের কথা শুনে বলল,
ভাইয়া, আমাদের কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, আমরা দলীয় নাচ করব, তাই প্র্যাকটিস করতে আগে যাচ্ছিলাম।
অনুষ্ঠানের কথা শিমুলের অজানা নয়। সে ভ্রুকুচকে পুষ্পর দিকে তাকায়।
এই পিচ্চিও নাচবে?
শিলা অতি উৎসাহে বলল,
বলেন কি ভাইয়া, পুষ্পই তো প্রধান চরিত্রে থাকবে।
মুহূর্তে শিমুলের নাকের পাটাতন ফুলে ওঠে। চোখ গরম করে কর্কশ কণ্ঠে চিবিয়ে চিবিয়ে বলে,
পুষ্প, তুই নাচবি না, নাচলে খবর আছে।
শিমুলের কথা শুনে পুষ্প হতবাক হয়ে যায়। এ কি বলছে শিমুল? কতদিন ধরে প্র্যাকটিস করে নাচটা আয়ত্তে আনা হলো, এখন নাচতে না পারলে কিভাবে হবে? পুষ্পর ভীষণ রাগ হলো, ফট করে বলে ফেলল,
আম, আমি নাচবই।
পুষ্পর এমনতর কথা শুনে শিমুলের চল শক্ত হয়ে যায়। তার দিকে এক পা এগিয়ে বলে,
আচ্ছা যা নেচে দেখা।
পুষ্প জানে এই কথার মানে কি। দুঃখে কষ্টে চোখে পানি চলে আসলো। শিলাকে পিছনে ফেলে হনহন করে কলেজের পথে হাঁটা ধরলো। তার আর কিচ্ছু ভালো লাগে না, সব সময় এমন করবে। পুষ্প সব ব্যাপারে নাক গলানো যেন শিমুলের স্বভাব। শিলা অবাক হয়ে তাকিয়ে থাকে পুষ্প পিছনে পিছনে দৌড় দেয়। আহা, শিমুলকে না বললেই বুঝি ভালো হতো। পুষ্প ঝাড়ির ভয়ে তার মুখটা ফেলে দেওয়া আমের আটির মতন হয়ে যায়। শিলা কাছে যাওয়ার পর পুষ্প দাঁত কিরমির করে বলে,
দেখলেই শিমুল ভাই শিমুল ভাই করে মুখে ফেনা তুলে ফেলে। পেটের কথা সব বলে দিতে হয়। এখন শান্তি তো শিমুলের চামচা কোথাকার।
শিলা কাচুমুচু করে বলল, পুষ্প রাগে নিজের হাত নিজেই খামচে ধরে। কলেজে গিয়ে পরে আর এক ঝামেলায়। অনার্স পড়ুয়া তিন্নি পুষ্পকে ডেকে নেয়।
শিমুল ভাই তোর কি হয় পুষ্প?
পুষ্প মাথা নেড়ে বলে,
কিছু হয় না, এক গ্রামে বাড়ি, তাই ভাই ডাকি।
রাস্তায় দেখলাম অনেকক্ষণ দাঁড়িয়ে কথা বললি।
শিলা পাশ থেকে বলে,
আপু, ভাইয়া কলেজের অনুষ্ঠানের কথা জিজ্ঞেস করছিল।
ও আচ্ছা, পুষ্প একটা কাজ করে দিতে পারবি?
পুষ্প মাথা নাড়িয়ে বলে।
জি আপু।
তিনি বইয়ের ভাঁজ থেকে একটা খাম বের করে বলল।
এটা শিমুল ভাইকে দিবি?
চিঠির খামটা দেখে পুষ্প মাথা নাড়িয়ে বলল,
আমি পারবো না।
তিন্নির আব্বা কলেজের প্রিন্সিপাল, সেই দাপট তিন্নি খুব ভালো করেই দেখায়। পুষ্পর দিকে চোখ খুচ করে তাকিয়ে বলল,
যদি কথা না শুনিস তাহলে পরীক্ষায় ফেল করিয়ে দেব।
ইন্টার ফার্স্ট ইয়ারে পড়া পুষ্প ভয়ে চিঠিটা হাতে নেয়। মাথা নিচু করে চুপচাপ কলেজ শেষ করে বাড়ির রাস্তা ধরে। এই সময়টা শিমুল মোড়ে হিজাল গাছের নিচে প্রিয় বন্ধু তিয়াস, ফাহিম, আবিরের সাথে আড্ডা দেয়। প্রতিদিন এমনটাই হতে দেখেছে, আজকে আছে কিনা কে জানে। শিলা পটপট করে এটা সেটা বলছে, কিন্তু পুষ্প টেনশন হচ্ছে। মোড়ে এসে দেখে শিমুল বাইকের উপর বসে আছে আর তার বন্ধুরা হিজল গাছের মোটা শিকড়ে বসে আছে। পুষ্প কাছে গিয়ে থামে। তিয়াস ইশারা করে পুষ্পকে দেখায়। শিমুল পুষ্পকে দেখে বলল,
কি চাই?
পুষ্প কোনো কথা না বলে বইয়ের ভাঁজ থেকে খামটা হাতে নিয়ে বলল,
তিন্নি আপু দিয়েছে।
খামের ভিতরে কি থাকতে পারে উনত্রিশ বছরের শিমুলের বুঝতে অসুবিধা হয় না। শান্ত চোখে পুষ্পকে দেখে, গলার স্বর গম্ভীর রেখে বলে,
পড়।
পুষ্প বুঝতে পারে না কি পড়তে বলছে।
কি?
কি লেখা আছে এটা পড়।
পুষ্প পড়ে। পুরো চিঠি জুড়ে বলা আছে শিমুলের সাথে প্রেম করতে চায় সেই ইচ্ছার কথা। শিমুল উঠে দাঁড়ায়, পুষ্পের সামনে এসে বলে,
সকালে দশ বার, এখন দশ বার, মোট বিশ বার কানে ধরে উঠবস কর,
শিলা তার ভাই তিয়াসকে দেখে সাহস করে বলল।
দশবার বাড়লো কেন ভাইয়া?
শিমুল হাতের মোবাইলটা পকেটে রাখতে রাখতে বলল,
পিয়নগিরি করার জন্য।
পুষ্প করুণ চোখে তাকিয়ে থাকে, এই ছেলেটা এমন করে কেন তার সাথে, কেন কেন? এত এত কেনর উত্তর পুষ্প জানা নেই। পুষ্প চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। শিমুল কিছুক্ষণ মৌন হয়ে তাকিয়ে থাকে তার সামনে বড় অবুঝ নদীর মতন শান্ত মেয়েটার দিকে। মেয়েটা কি এতটাই অবুঝ? একটা ছেলের চোখের ভাষা পড়া কি এতই কঠিন? কঠিনই হয়তো। শিমুল তো কখনো তার তুলোর মতন নরম মনটা খুলে দেয়নি, জানবে কিভাবে? দিয়েছে একরাশ সূক্ষ্মতা। শিমুল তার কোকড়া চুলে হাত বুলিয়ে বলে,
আচ্ছা যা, মাফ করে দিলাম, কিন্তু নাচ টাচ ক্যান্সেল, ওকে?
পুষ্প চোখ তুলে কিছু বলবে তার আগে শিমুল বলল।
আমি বলেছি তাই ক্যান্সেল, আর কোনো কথা নয়।
পুষ্প মাথা নিচু করে সেখান থেকে চলে আসে। এই ছেলে দিনে দিনে তার চোখের বিষ হয়ে গেছে, একদম পছন্দ নেই। কলেজের অনুষ্ঠান চলে যায়, পুষ্প অংশগ্রহণ করতে পারে না। রাগে দুঃখে পুষ্প পাঁচ দিন বাড়ির বাইরে গেল না। অসুস্থতার বাহানা ধরে মরার মতন বিছানায় পড়ে থাকে।
শওকত তালুকদার অনন্ত গ্রামের চেয়ারম্যান, বর্তমানে গ্রামের দাপটে লোক। পুরো বংশের রক্তে রক্তে রাজনৈতিক ছোঁয়া লেপ্টে আছে, শুধুমাত্র তার বড় ছেলে পলাশকে ছাড়া। পলাশের রাজনৈতিক কাজকর্ম একদম পছন্দ করে না। সোজা সাপটা জীবনই সে বেছে নিয়েছে। বর্তমানে সরকারি কলেজে ইংরেজি শিক্ষক। শওকত তালুকদার ভাবে এইভাবে রাজনীতি তো ছেড়ে দেওয়া যায় না, তাই তিনি তার ছোট ছেলেকেই রাজনৈতিক কাজে উৎসাহিত করে নিজের আসনে পাশে বেশ পোক্ত হাতে গেড়ে ফেলেছে। শিমুল লেখাপড়া শেষ করে ফেলেছে। রক্ত টকবকানো তাকড়া যুবক, মাত্র উনত্রিশ বছর বয়সেই ছাত্রলীগের লিডার পদে আসন নিয়েছে। বাড়ির সবাই বেশ মানে শিমুলকে। গম্ভীর চিত্তে থাকে প্রায় সময়, কিন্তু যখন হুঙ্কার দিয়ে ওঠে তখন আশেপাশের মানুষের বুক কেঁপে যায়, অস্থির হয়ে শিমুলের থেকে দূরে সরে যায়। এই এত কঠিন মনের শিমুলেরও একটা নরম মনের মানুষ আছে। অনেক বছর ধরে যাকে লালন করছে মনের ছোট্ট পিঞ্জরায়, যাকে না দেখলে শক্ত সামর্থ্য শিমুলের শরীর দুর্বল লাগে। চোখের তারাই খেলে যায় একরাশ অস্থিরতা, বুকে চেপে ধরে অসহ্য যন্ত্রণা। এখন ঠিক এমন অবস্থায় শিমুলের। হাতে জ্বলন্ত সিগারেটে পুরুষালী কালচে ঠোঁট চেপে হিজল গাছের চারপাশে কয়েকবার চক্কর দিয়ে ফেলেছে। আজকেও দেখা হলো না। অস্থিরতার সীমা তখন আকাশ ছোঁয়া। কালো ট্রাউজারের পকেটে হাত দিয়ে আবারও নতুন সিগারেট নেয়। পুষ্প আজকাল বেশ একরোখে হয়ে গেছে, আগের মতন কথা শোনে না, সামনে আসতে চায় না। কিন্তু শিমুলের যে দেখতে হবে, চোখের তারা শান্তি শান্তি ছোঁয়া লাগাতে হবে, জ্বলন্ত মনে বরফ গলা পানি ঢালতে হবে। এই মেয়েকে বোঝাবে কে? বড়ই অবুঝপনার তার জেদ। নাচতে মানা করাতেই কিনা কলেজে যাওয়া বন্ধ করে দিল। তিয়াসকে বলে শিলাকে কয়েকবার পাঠিয়েছে, কিন্তু ওই একই কথা, শরীর খারাপ। এদিকে যে শিমুলের মনে বেশ অসুস্থতা চেপে ধরেছে, এটা কি কেউ বোঝে? খবর নেয়? সন্ধ্যা নেমেছে অনেকক্ষণ, রাতের গভীরতা বাড়ে। শিমুল হিজল গাছের গোড়ায় চুপচাপ বসে আছে। কিছুক্ষণ পরে তিয়াস আসে।
কিরে, ক্লাবে যাবি না?
শিমুল কিছু বলল না। যারা নেশা করে তারা বোঝে একদিন নেশা না করলে কেমন অনুভূতি হয়। ডাগর চোখের মেয়েটা যে তার চোখের নেশা, আর শিমুল আজকে পাঁচ দিন ধরে দেখছে না, কথা শুনছে না, কিচ্ছু না। চাঁদের আলোয় তিয়াসের দিকে তাকায়।
শিলাকে আবার পাঠা।
তিয়াস বলল।
আরে আসে না, বলে শরীর খারাপ।
শিমুল চুপ করে অনেকক্ষণ বসে থাকে, তারপর কিছু না বলে উঠে দাঁড়ায়। উদ্দেশ্য তিয়াসদের বাড়ি। রাত বারোটা। শিলা তখন ঘুমিয়ে কাদা। তিয়াসকে ডেকে তোলে। হসময় ভাইয়ের ডাকে বড়ই বিরক্ত সে। তিয়াসের দিকে তাকিয়ে বলল,
কি হয়েছে ভাই?
পুষ্পরে একটু ফোন দে তো।
ঘুমে শিলার চোখ জ্বলছে। পাশে রাখা মোবাইল হাতে নিয়ে বলল।
পুষ্পার কাছে তো মোবাইল নাই, চাচির কাছে মোবাইল থাকবে।
তিয়াস বলল।
এক কাজ কর, তুই ফোন করে বল জরুরি নোটের জন্য ফোন দিচ্ছিস।
শিলা মাথা চুলকে ফোন দেয়। এই শিমুলের হাবভাব সে বুঝতে পারছে না, তার জন্যই তো পুষ্প নাচতে পারল না, তাই শিলার নাচের প্রতিযোগিতায় হেরে গেল। এখন আবার কি চায়? রাতে পুষ্পের ছোট খালা ফোন দিয়েছিল, পুষ্প কথা বলে ঘুমিয়ে পড়েছিল, তাই তার কাছেই ছিল মোবাইল। এত রাতে মোবাইলটা চিৎকার করে ডেকে ওঠাতে পুষ্প ধরপড়ে উঠে বসে। শিলার নাম্বার দেখে ফোন ধরেই বলে,
কি রে, এত রাতে ফোন দিলি কেন?
পুষ্পর গলা শুনে শিলা মোবাইল তিয়াসের হাতে দেয়। তিয়াস উঠানে দাঁড়ানো শিমুলের কাছে নিয়ে যায়। পুষ্প কোনো কথা শুনতে না পেয়ে বলল,
শিলা,
শিমুল মোবাইল হাতে নিয়ে উঠানের দক্ষিণে দিয়ে জলপাই গাছের নিচে দাঁড়ায়। শীতল কণ্ঠে বলল,
পাঁচ দিন ধরে কলেজে যাচ্ছিস না কেন?
শিলার ফোনে শিমুলের কণ্ঠ শুনে পুষ্প কান থেকে ফোনটা নামিয়ে আবারও নাম্বার চেক করে। শিলার নাম্বারই তো। শিমুলই আবার বলল,
কথা বলছিস না কেন?
পুষ্প বুকে থুতু ছিটিয়ে দম নেই। এমন কড়া কণ্ঠের কথা শুনলে পুষ্প ভয় হয়।
শরীর অসুস্থ ছিল।
এখন শরীর ভালো হয়েছে?
পুষ্প বলল,
জি।
তাহলে দেখা কর।
শিমুলের এমন বেপরোয়া কথা পুষ্পর চোখ পাথরের মতো স্থির হয়ে যায়। এত রাতে দেখা করবে মানে কি? তার কণ্ঠে বিস্ময় ঝুলে পড়েছে।
এত রাতে?
হ্যাঁ, এক্ষুনি দেখা করবি। আমি মোড়ের হিজল গাছের নিচে আছি। কুইক।
পুষ্পর বুক ধরপড় করে, এই ছেলে এমন কেন? এত রাতে কেউ দেখা করে যেন পুষ্প তার প্রেমিকা লাগে?
বারোটা বাজে শিমুল ভাই।
শিমুল তেরা গলায় বলে।
বাজলে বাজুক,
পুষ্পের গলা শুকিয়ে যায়। নিচু গলায় ফিসফিস করে বলল,
আব্বা ঘরে আছে, শুনতে পাবে।
শিমুল কড়কড়ে গলায় বলল,
তোর আব্বার গোষ্ঠী কিলাই।
পুষ্প মাথা দুদিকে নাড়িয়ে বোঝানোর চেষ্টায় বলল,
জি।
আচ্ছা তুই দরজা খোল, আমি আসছি।
শিমুল যা বলে তাই করে, বড্ড একরোখা জেদি। পুষ্প উপায় না পেয়ে বলল,
আচ্ছা আমি আসছি।
শিমুল ফোনটা তিয়াসের কাছে দিয়ে হিজল গাছের নিচে গিয়ে দাঁড়ায়। পুষ্পদের বাড়ি থেকে এখানে আসতে এক মিনিট লাগবে। কিছুক্ষণ পর অন্ধকারে এক মানবী হেঁটে আসে, সাথে নিয়ে আসে শিমুলের বুকের ওষুধ। বুকে যে এতক্ষণ প্রচণ্ড ব্যথা হচ্ছিল, পুষ্পর খুব লজ্জা লাগছে, তার সাথে ভয়ও। এত রাতে একটা ছেলের সাথে দেখা করতে বুকটা কাঁপছে বেসামাল ভাবে। শিমুল এগিয়ে আসে, মোবাইল স্ক্রিনে টাচ করে আলো দেয় পুষ্পর মুখে। গুনে গুনে দুহাত দূরে দাঁড়িয়ে শিমুলের মনে হলো অভুক্ত শিমুল খেতে পেল মনের খাবার। উত্তপ্ত বুকে একরাশ ঠান্ডা বৃষ্টি হয়ে গেল। অথচ বালিকা কিছুই বুঝল না। আচ্ছা, এই যে শিমুল বুকে উত্তাল তুফান বইছে, এটা কি পুষ্প দেখে না? কবে দেখবে? আর কত? দুজনের একজনও কোনো কথা বলল না। কিছুক্ষণ পরে শিমুল নরম স্বরে বলল,
কালকে থেকে কলেজে যাবি।
পুষ্প মাথা নেড়ে বলল।
যাব।
যদি না যাস তো?
পুষ্প মাথা তুলে বলল।
তো
আজকের মতো রাত বারোটায় ডেকে আনবো, আর না আসলে বাড়িতে চলে যাব।
পুষ্প বিস্ময়কর চোখে তাকিয়ে থাকে ছাইরঙা টি শার্ট পরনে ছেলেটার দিকে। কি বিশাল অধিকার নিয়ে কথা বলে। শিমুল তখনও পুষ্পকে দেখছে, দিন দিন যেন মায়াবতী হয়ে যাচ্ছে। পুষ্প নরম গাল শুয়ে দেখার ইচ্ছা শিমুলের হাত নিষ্ফিস করে। বড্ড জ্বালায় মেয়েটা। শিমুল মাথার চুল টেনে অন্য পাশে ফিরে যায়।
মনেরও বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না।
পুষ্পর মন খারাপে এই মন খারাপ কাটানোর জন্য শিলা আওলা ঝালা গানের কলি গাইছে। হিজল গাছের নিচে এসে শিলা চুপ হয়ে যায়। শিমুল ভ্রু কুঁচকে তার দিকে তাকিয়ে আছে। শুনে ফেললো না তো? পুষ্প আর শিলা মাথা নিচু করে চলে যায়। কিছু দূরে গিয়ে শিলা বলল।
আচ্ছা, এই শিমুল ভাইয়ের কাহিনী কি রে?
পুষ্প কপাল কুঁচকে বলল।
কিসের কাহিনী?
এই রাত বারোটায় দেখা করার মানে কি?
পুষ্প নিজেও এর মানে বের করতে পারছে না, তাই মাথা নেড়ে বলল।
আমি জানি না।
শিলা বলল।
পুষ্প, এমন নয় তো শিমুল ভাই তোকে পছন্দ করে?
শিলার কথা শুনে পুষ্পর চোখের তারায় খেলে যায় একরাশ ভয়। এমনটা সে কখনো ভেবেই দেখেনি। আর আদৌ কি সম্ভব?
কি বলিস উল্টাপাল্টা কথা? উনি কিভাবে আমাকে পছন্দ করবে?
তুই একটা গাধি, কিছুই বুঝিস না।
কি বুঝবো?
শিলা পুষ্পর হাত ধরে বলল।
ছেলেদের চোখের দিকে তাকালেই বোঝা যায়, তাহলে তুই কেন বুঝিস না?
পুষ্প মাথা নেড়ে বলল।
আমি কখনো ওনার চোখের দিকে তাকাই না, ভয় লাগে।
তাহলে কখনো বুঝতেও পারবি না। ছেলেদের মুখে থাকে এক কথা, চোখে থাকে আরেক কথা।
পুষ্প চুপ করে ভাবে, কিছু বলে না। শিলাই আবার বলে।
আজকে কলেজ থেকে আসার পথে দেখবি।
পুষ্পের মন দোলে উঠে ভয় ভয় বাতাসে। সে সিদ্ধান্ত নিল আজকে দেখবে। দুপুরে তিয়াস কলেজে এসে শিলাকে নিয়ে যায় মামার বাড়ি যাবে বলে। পুষ্প সারা দিন এটাই ভাবে, আসলে কি শিমুল তাকে পছন্দ করে? একা একা শিমুলের সম্মুখীন হতে খুব ভয় হচ্ছে। হিজল গাছের কাছে গিয়ে দেখে আজকে শুধুমাত্র শিমুল বসে আছে। পুষ্প যেতে যেতে শিমুলের দিকে তাকায়, দুজনের চোখ একসাথে মিলে যায়। শিমুলের চোখের ভাষা নেই কোনো রুক্ষতা, সেখানে ফুটে আছে মুগ্ধতা যা খুবই স্পষ্ট। পুষ্প কচি মন কেঁপে ওঠে অন্তরে, দোলা দেয় বন্য বাতাসে মাতাল হাওয়া। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে আবারও পিছে ফিরে তাকায় শিমুল। উঠে দাঁড়িয়ে চট করে পা ফেলে প্রায় তার কাছেই চলে এসেছে পুষ্প। জলদি চলে যেতে চাইলে শিমুল সামনে এসে দাঁড়ায়। পুষ্প শ্বাস ঘন হয়ে আসে, বুকের কাঁপন বাড়ে। যদি তার সন্দেহই ঠিক হয় তাহলে না, আর ভাবা যাচ্ছে না। দম আটকে আস্তে করে বলল।
বাড়ি যাব।
শিমুলের কণ্ঠে আজ বসন্ত বাতাসে রেশ লাগানো দোলা, কিন্তু বসন্তের কোকিল যে তার দিকে না তাকিয়ে আশেপাশে পরিবেশ দেখতেই ব্যস্ত। কেন তাকায় না? পাখির মনেও কি বসন্তের দোলা লেগেছে? তাই কি বন্দি হতে এত আপত্তি? মাতাল মাতাল চাহনিতে মাদকতা মিশিয়ে বলল।
এত তাড়া কিসের? আগে আমার দিকে তাকা,
পুষ্প চোখের পাতা ভারী হয়ে আসে। শিমুলের কণ্ঠে কোমলতা এই প্রথম শোনা হলো, তা শুনেই অবুঝ মন ক্ষণে ক্ষণে কেঁপে উঠেছে। পুষ্পর সন্দেহ ঘোরতর হয়, কিন্তু এত বড় শিমুল কিনা তাকে পছন্দ করে? শিমুল আবার ডাকে।
দেখ
পুষ্প মিনমিন করে বলল।
কি দেখব?
শিমুল সহজভাবেই বলল।
আমাকে।
পুষ্প মাথা তুলে তাকায়, ভয়ে অস্বস্তিতে গলা শুকিয়ে আসছে। শিমুলের শান্ত চুপচাপ মুখটা আজকে অন্যদিকে চেয়ে আলাদা। এমন আলাদা শিমুলকে সে আগে কখনো দেখেনি কিংবা দেখার চেষ্টাও করেনি। শিমুল মাথা দুলিয়ে বলল।
শরীর ভালো লাগছে?
পুষ্প মাথা দোলায়।
তোর ফোন নাই?
না।
ফোন চালাবি?
না,
শিমুল হাসে।
আচ্ছা, সকালে শিলা একটা গান গেয়েছিল, ওইটা আবার গাতো।
শিলার বলা গানটা পুষ্প পারে, কিন্তু শিমুলের কাছে কিভাবে এমন একটা গান গেয়ে শোনাবে? কোনো ছেলেকে গান গেয়ে শোনানোর কোনো অভিজ্ঞতা পুষ্পর নেই। আর যদি হয় এমন গান আর শ্রোতা স্বয়ং শিমুল, তাহলে জীবনেও না। মাথা নেড়ে বলল।
আমি পারি না।
শিমুল যেন জানে পুষ্প গানটা পারে, জোর দিয়ে বলল।
তাড়াতাড়ি গা।
অনেক অনুনয় বিনয় করেও কোনো লাভ হলো না। শিমুল গান শুনবে, গান না গেয়ে এখান থেকে যেতে দেওয়া হবে না। কেউ দুজনকে একা একা কথা বলতে দেখলেই সমস্যা হবে। পুষ্প চোখ খিচে বন্ধ করে খুব আস্তে করে গায়।
মনেরই বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না,
পুষ্প এতটুকু বলেই থেমে যায়। থামে না শিমুলের বেপরোয়া ইচ্ছা। সে ঠোঁট চেপে হেসে বলে।
তারপর?
পুষ্প লজ্জা লাগছে, হঠাৎ করে যেন শিমুলকে বেশ লজ্জা লাগছে। দম আটকে বলল।
ফুলের মধু খাইল না।
শিমুল দুই হাত পকেটে ঢুকিয়ে এক পা এগিয়ে বলে।
আচ্ছা, এই গানটার মানে বুঝিস?
পুষ্প আর এক মুহূর্ত দাঁড়ায় না, এক তোড় দেয় বাড়িতে। শিমুল যে এত লজ্জা দেবে এটা তার কল্পনার বাইরে ছিল। শিমুলের মুখে আজ বিস্তর হাসি। যে মেয়ে কখনো চোখ তুলে তাকায় না, সে কিনা চোখে চোখ রাখলো, আবার ফিরেও তাকালো।
বুকে শিরশিরানির দল লুটোপুটু খায়। অপেক্ষার প্রহর তবে শেষ হচ্ছে। আজ গানটার মানে কি পুষ্প জানে? শিমুল হাসে, জিতে যাওয়ার হাসি। বাড়িতে পুষ্পর ব্যাপারে কেউ জানে না, জানলে ঝড় বয়ে যাবে, এটা শিমুলের জানা। কিন্তু তার মন তো কোনো ঝড় তুফানের পরোয়া করে না। মনটা যে বড়ই অবাধ্য, স্রোতের বিপরীতে চলতেই পছন্দ করে। এই অবাধ্য অশান্ত মন নিয়ে শিমুল খুব যন্ত্রণায় আছে। যখন তখন পুষ্পকে কাছে পাবার আকাঙ্ক্ষায় শরীরকে বিষিয়ে তোলে, কিন্তু শিমুলের পাখি যে এখনো ছোট বাবু সোনা, তার যে এখনো লাল নীল বিষ ব্যথার সাথে পরিচয় হয়নি। তখন মনটা খেকিয়ে বলে, পরিচয় হয়নি তো কি হয়েছে? তুই পরিচয় করাবি, বোঝাবি, শেখাবি, স্বাদ লাগিয়ে নেশা বাড়াবি। শিমুল তখন মুচকি হাসে। পাগলামির বয়স তার হয়েছে, পুষ্পর হয়নি। কিন্তু ইদানিং পুষ্প যেন তত্তরই বড় হয়ে গেছে, চোখে লাগার মতন। আর আজকে বাবুই নিজেই চোখে চোখ রেখেছে। শিমুল তার মনের উল্টো পাল্টা ঝড় লাগিয়ে বাড়িতে যায়। একতলা বাড়ির বারান্দায় যাওয়ার পরেই ছুটে এসে ছন্নছড়া বালিকা শিমুলের বুকে ঝাঁপিয়ে পড়ে। শিমুল চোখ বন্ধ করে নেয়। পুষ্পর কেমন ছটপট লাগলো। চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু ঘুম আসে না। রাতে ঠিকঠাক ভাতও খেতে পারেনি। শিমুলের মাতাল চোখের তিত্তিরানো বাতাস যেন তাকে আঁকড়ে ধরে আছে। এই মাতাল বাতাসের তোড়েই কিনা পুষ্পের সারা শরীর অবশ হয়ে আসে, চোখ ঝিমঝিম করে যন্ত্রণা বেড়ে যায়। অবুঝ মনটা কেন জানি চাইছে শিমুলের সান্নিধ্য, একটু চোখের দেখা। আজকেও কি শিমুল বেপরোয়া আবদার নিয়ে দেখা করতে বলবে? নিজের মনে সুপ্ত অভিলাষে পুষ্প নিজেই লজ্জিত। শিমুল তাকে কখনোই বলেনি ভালোবাসে। পুষ্প কিনা এসব ভেবে ফেলেছে। এই তো আজকে সকালে কত ঘৃণা করত এই রাগী ছেলেটাকে, কিন্তু এখন মনের দেয়ালে শিমুল লেপটে গেছে। শিমুল শিমুল জপে পুষ্পর ঠোঁটে হাসি ফোটে। এইসব ছাই পাশ ভাবতে ভাবতে পুষ্প ঘুমাতে পারে না। পুষ্পর নাকের পাটাতন ফুলে ওঠে। এ কোন জ্বালা হলো, এত খারাপ লাগছে কেন? শিমুল কি তাকে তাবিজ টাবিজ করলো নাকি? ভেতরটা জ্বলছে যে। পুষ্পর অন্ধকার ডাগর চোখ মিলে তাকিয়ে থাকে। তার মন বলছে আজকেও সর্বনাশা মানুষটা আসবে। এই কারণে পুষ্প ঘুমাতে পারে না, বিছানায় শুয়ে ছটপট করে। মজিব হাওলাদার এক ছেলে এক মেয়ে, যুগ যুগ ধরে রাজনীতি করে আসছে। গ্রামের দাপট বেশ কড়া। ছেলের নাম শওকত হাওলাদার, মেয়েটার নাম আসমা। গ্রামে যেমন দাপট দেখায়, ঘরের মানুষকেও তেমনি শাসনে রাখে। মজিব হাওলাদারের স্ত্রী পেশাকার বেগম বেশ অহংকারী আর রাগী ধরনের মহিলা। উনি যা বলে তাই সবাইকে শুনতে হয়। বিশেষ করে শওকত হাওলাদারের স্ত্রী রাবেয়া। রাবেয়া নিজেও এখন শাশুড়ি হবার সময় হয়ে গেল, কিন্তু পেশাকারের কথায় তেজ এখনো কমেনি।
কথার তোড়ে কাঁদায় ক্ষণে ক্ষণে। আসমার বিয়ে হয়েছে শহরে। আসমার এক মেয়ে এক ছেলে। মেয়ে সুইটি, বয়স একুশ, এবার অনার্সে পড়ছে। ছেলে রাতুল এবার টেনে পড়ছে। আজকে বিকেলে সবাই গ্রামে বেড়াতে এসেছে। সুইটি শিমুলকে পছন্দ করে, শুধু পছন্দ বললে ভুল হবে, মারাত্মক ভালোবাসে। শিমুলকে কখনোই বলা হয়নি, কিন্তু সুযোগ পেলেই যখন তখন শিমুলের গা ঘেঁষে দাঁড়ায়, প্রেমিকার মতন লেপটে চায়। আজকে দুপুরে এসে যখন শিমুলকে পেল না, সুইটির মন ভীষণ খারাপ হয়েছিল। বিকেলে বাইকের শব্দ শুনে দৌড়ে বাইরে গিয়ে শিমুলকে পায়ের অমনি চাপটে বুকে পড়ে। শিমুলের ফুরফুরে মন মুহূর্তেই থমথমে হয়ে যায়। এই লজ্জাহীন মেয়েটাকে তার এই জন্যই পছন্দ না, যেন শিমুল তার প্রেমিক লাগে, যখন তখন বুকে ঝাঁপিয়ে পড়তে হবে। মেয়েরা থাকবে লজ্জা গায়ে মেখে, আর এই মেয়ে অসহ্য। নেহাত তার দাদা বুবু আর আব্বার জন্য সুইটিকে কিছু বলে না, ওনাদের আবার চোখের মনে হলো সুইটি। শিমুল সুইটিকে টেনে সরায়, মুখটা গম্ভীর করে বলল,
ক্লান্ত লাগছে, সর।
সেই কখন এসেছি, তুমি কই ছিলে?
শিমুল উত্তর দেয় না, গলা ছেড়ে তার মা রাবেয়াকে ডাকে।
আম্মা, আম্মা, ঠান্ডা পানি দাও।
রাবিয়া ফ্রিজ থেকে পানি এনে দেয়। শিমুল বিরক্তিতে গলা তেতো করে বলে,
আম্মা, আমি এখন রেস্ট নেব, আমাকে যেন কেউ না ডাকে।
রাবিয়া ছেলের কথার মানে বোঝে। সুইটিকে শিমুল একদম পছন্দ করে না। সুন্দরী হলে কি হবে, লাজ লজ্জাহীন মেয়ে পছন্দ করার মতোও না। রাবিয়া নিজেরও পছন্দ না। শিমুল হন হন করে রুমে চলে যায়। সুইটি কাঁদো কাঁদো গলায় বলল,
শিমুল ভাই এমন কেন মামিমা?
রাবিয়া হেসে বলল,
আরে সারাদিন এখানে সেখানে যায়, ক্লান্ত হয়ে পড়ে, বুঝিস না? কালকে ভালো করে কথা বলবে।
সুইটির মুখে হাসি ফোটে। এবার শিমুলকে মনের কথা বলতেই হবে। সন্ধ্যা গড়িয়ে রাত নামে শিমুলের বুকটা প্রিয়তমার কাছে যাওয়ার জন্য চিনচিন করে। বিছানা আঁকড়ে পড়ে থেকেও রেহাই পায় না। শরীর মন দুটোই বিষিয়ে গেছে। অসহ্য দহনের মনে তোলপাড় হয়। চোখগুলো খুঁজছে প্রিয় মুখটা, প্রিয় চোখগুলো, যেই চোখ আজকে তার অন্তর খুঁচিয়ে খুঁচিয়ে প্রেমে পড়া মনটাকে আরও কাতর করে দিয়ে গেছে, নিঃশেষ করে দিয়েছে বেসামাল। মোবাইল হাতে নিয়ে পুষ্পর ছবিগুলো দেখে, কিন্তু তৃষ্ণা মেটে না, বরং বাড়ে। মেয়েটা চোখ দিয়ে এইভাবে খুন করে দিল, মন দিয়ে খুন করলে শিমুলের অবস্থা কি হবে? শিমুল মোবাইল স্ক্রিনে চুমু খায়, নিজেকে শান্ত করতে স্ক্রিনের কিছুক্ষণ ঠোঁট লাগিয়ে রাখে। আচ্ছা, ছবিতে চুমু খেলে কি মানুষটা বুঝতে পারে? পারে না হয়তো। পারলে পুষ্প লজ্জায় আর কখনোই শিমুলের সামনে আসতো না। শিমুল যে প্রচুর আগোছালো কথা বলে ছবির সাথে, আদরে আদরে ভরিয়ে দিতে চায় ছোট্ট বাবুইকে। শিমুল মোবাইল এক পাশে রেখে চোখ বন্ধ করে শুয়ে থাকে। কোনোভাবেই ঘুমাতে পারে না, চোখের পাতায় ঘুম আসে না। এতদিন নিজেকে সামলালেও আজকে যেন পুষ্পর তাকানোটা তার মনটা অসুস্থ হয়ে গেল।
রাত দুইটার দিকে উঠে বসে। প্রেমে পড়লে মানুষ পাগল পাগল কাজগুলোই করে, শিমুলও তাই করলো। কালো গেঞ্জি গায়ে চাপিয়ে সিগারেট লাইটের হাতে বেরিয়ে পড়ল নিঃশব্দে। শিমুলদের বাড়ি থেকে পুষ্পদের বাড়ি আসতে বিশ মিনিট লাগে। শিমুল এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। পুষ্পের মোবাইল নেই, কিভাবে যোগাযোগ করবে? মিনিট পাঁচেক পায়চারি করে ভাবে হাতে সিগারেট ফেলে পুষ্প রুমের জানলায় টোকা দেয়। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে আবারও কয়েকবার টোকা দেয়। ফিস ফিস করে ডাকে।
পুষ্প, এই পুষ্প,
পুষ্প সজাগ ছিল, জানলায় টোকা শুনে বিছানায় উঠে বসে। জানলার টোকাগুলো যেন বলছে শিমুল এসেছে। পুষ্প কিছুক্ষণ চুপ করে বসে থাকে। তখনই শিমুলের ফিসফিস করা ডাক শুনতে পায়। পুষ্প লাইট জ্বালায় না, তাদের বিল্ডিংটা টিনের চালা, লাইট জ্বালালে বোঝা যায়। পুষ্পের মা রোকসানা বেশ চালাক চতুর মহিলা, সন্দেহ করে বসবে। পুষ্প অন্ধকারে হাতড়ে জানলার কাছে যায়। খুট করে লোহার জানলার একটা পার্ট খুলে দেখে ভরা জ্যোৎস্না গায়ে মেখে শিমুল দাঁড়িয়ে আছে। ফর্সা গায়ে চাঁদের আলোয় দাঁড়ানো পুরুষটাকে ফর্সা গায়ে চাঁদের আলোয় দাঁড়ানো পুরুষটাকে পুষ্পর মনে হলো শিমুল খুব সুদর্শন, নজর কাড়া শরীর, কাটা কাটা চেহারা। শিমুল পুষ্পকে দেখে জানলা ঘেঁষে দাঁড়ায়, ফিসফিস করে বলে।
একটু বাইরে আয়
পুষ্প মাথা নাড়িয়ে বলে।
এত রাতে বাইরে আসবো না।
শিমুল ঠোঁট নাড়িয়ে খুব আস্তে বলল।
প্লিজ।
পুষ্প শিমুলের চোখে চোখ রাখে, এত কাতর স্বরে কেন অনুরোধ করছে? তারপর মনোমুগ্ধর মতন জানলা আটকে দরজা খুলে বেরিয়ে পড়ে। মা বাবা জানতে পারলে জ্যান্ত পুঁতে ফেলবে, এই ভয়টা বুকে নড়ে ওঠে। অজানা টানে ধীর পায়ে গিয়ে শিমুলের সামনে দাঁড়ায়। পুষ্পকে দেখে শিমুল চোখে হাসে। শিমুল চুপচাপ অনেকক্ষণ সামনের এলো চুলের মেয়েটাকে মন ভরে দেখে। পুষ্পকে ছুঁয়ে দেওয়ার পাগলা ইচ্ছা হাতে নখে গিয়ে শিরশিরানি দেয়। শিমুল দুই হাতে ট্রাউজার ঢুকিয়ে ফেলে। মেয়েটা কি বোঝে সামনে দাঁড়ানো শক্ত সমর্থ ছেলেটার ভিতরটা প্রেমের আগুনে জ্বলছে? বাবুইটা তাকাচ্ছে না কেন? শিমুল খুব আস্তে করে বলল।